আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি ফাহমিদা খানম, কাইজান IT limited থেকে। আজ আমি উপস্থিত হয়েছি আমাদের কোর্সসমূহের গুরুত্বপূর্ণ ও মূল্যবান তথ্য শেয়ার করার জন্য। যে সকল শিক্ষার্থী এখনো ভর্তি হতে পারেননি, পরবর্তী ব্যাচে ভর্তি হওয়ার পরিকল্পনা করছেন, এটি তাদের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। সেপ্টেম্বর মাস থেকে সকল কোর্সের উপর চলছে ফোরটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। অফলাইন আর অনলাইন উভয় মাধ্যমের ক্লাসের সুযোগ পাচ্ছেন। বর্তমানে আমাদের যেসব কোর্সগুলি চলমান আছে তাদের মধ্যে অন্যতম digital marketing, graphic design, web design development, video editing সহ আরো অনেক কোর্স। আমাদের কোর্সগুলির মাধ্যমে আপনি শুধু স্কিল ডেভেলপমেন্টই করতে পারবেন না, সাথে ঘরে বসে কাজের সুযোগও তৈরি করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই আপনার ভর্তি নিশ্চিত করুন এবং সফলের পথে আপনার প্রথম পদক্ষেপ নিন।